জানি জানি এই গরমের মধ্যে আর কেউ ভালো নেই, তাই আমি আর কিছু বলছি না যে তোমরা কেমন আছো। জানি সবারই শরীরটা মানে একদম টায়ার্ড হয়ে যায় গরমের মধ্যে। সকাল 4:30টায় উঠে পড়েছি, উঠে দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। আর অনেকদিন হয়ে গেছে হাঁটাহাঁটি হচ্ছে না, আমার এক্সারসাইজ হচ্ছে না, তো শরীরটা ভীষণই ভারী হয়ে গেছে। তোকে বললাম যে এইভাবে কিন্তু চলবে না, শরীরটা ভীষণই ভারী হয়ে গেছে, আমার কাজ করতে একদমই ইচ্ছে যায় না। তারপর দুজনে বেরিয়ে পড়লাম Morning walk করার জন্য। আর দেখতেই পাচ্ছ সূর্য মামা কিন্তু উঠে পড়েছে। এত সকাল সকাল সূর্য মামার ওঠার কি দরকারটাই পড়ে, এত সকালে হাঁটতে এসেছে একটু সুন্দর হাওয়া খাওয়ার জন্য। বাট 5টার মধ্যে সূর্য উঠে একদম রেডি। তারপরে এত গরম লাগছিল, তবুও একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল হাওয়াটা, যেহেতু সকালের হাওয়া, যত রোদের তাপ থাকুক না কেন। আর এই সকালের সুন্দর হাওয়াটা না শরীরে লাগলে ভীষণই ভালো লাগে, আর কাজের প্রতি কিন্তু খুব এনার্জি বেড়ে যায়। তার জন্য কিন্তু এসে পড়লাম। আর দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাম মুছলাম। তারপর লাগাতার 1 ঘন্টা হাঁটার পরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর রাস্তার মধ্যে দেখতে পারলাম এই গাছটা, এটাকে বলে গন্ধপাতা। তোমরা কি কি বলো এটাকে একটু কমেন্ট করে জানিও। তো আমরা দুজনে মিলে কিন্তু এখান থেকে কতগুলো পাতা নিয়ে নিলাম, এটা দিয়ে একটু বড়া খাবো। তো এটার বড়া তো আমার ভীষণ ভালো লাগে, এটা খাওয়া পেটের জন্য খুবই উপকারী। তো দেখো কিন্তু মানুষটা অনেক লম্বা, তবুও পারতে পারছে না। আমি অনেক কষ্ট করে লাফিয়ে লাফিয়ে কতগুলো পাতা পেরেছে, আরও বলছে যে আরও কয়েকটা পারো, তারপরে তোরা চলে যায়। আর আমি বিয়ের আগে একদিন এই গাছের থেকে নিয়েছিলাম, তখন একজনে পেরে দিয়েছিল কোটা একটা দিয়ে, কিন্তু আজকে সেই মানুষটাকে আর পেলাম না, তার জন্য এইভাবে লাফিয়ে লাফিয়ে পারতে লাগলো। আর এই পাতাটা খেতে কি কি ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। এটা যদি রসুন দিয়ে বাটা হয় তাও ভালো লাগে, আর বড়া করলে তো আরও দারুণ লাগে খেতে, তাই আজকে করবো। আর আসামে কিন্তু এটাকে ভেদাইলতাও বলে, আর আমি এটাকে গন্ধপাতা বলি, কারণ এটার গন্ধটা একদম পাদের মতো। এটার সামনে যদি কেউ থাকে না, মানে এটা যদি লুকিয়ে রাখা হয় হাতের মধ্যে রেখে, আর যাকে যদি বলা হয় যে তুমি পাদ দিয়েছো, তাহলে কিন্তু একটা যুদ্ধ লেগে যাবে। তারপরে দেখো আমি কিন্তু বাড়িতে চলে আসলাম। আমার ওই ভাড়া বাড়িতে না, আমি এসেছি আমার বাড়িতে, কারণ আজকের থেকে আমাকে এখানে ডিউটি করতে হবে। দাঁড়া দাঁড়া বলছি কিসের ডিউটি, মানে মনা ছিল, মার অপারেশনের কয়দিন মনাই কাজ করেছে, তো মনা কালকে চলে গেছে, তার জন্য কিন্তু আমাকে থাকতে হবে আর বাড়ির সব কাজগুলো করতে হবে, কারণ মা তো পায় না। তাও আমি এসে দেখি মা টুলের মধ্যে বসে বসে বাসনগুলো মাজছে, কারণ মা তো জানে যে আমি নিচে বেশি টাইম বসে কাজ করতে পারি না, আমার একটু প্রবলেম কোমরের, তার জন্য মা টুলের মধ্যে বসে বসে বাসনগুলো মেজে দিল আর আমি ধুয়ে নিয়ে আসলাম। তারপর ফুল টুল তুলে বাবু একটু হেল্প করছিল, তারপরে ঘরটা মুছলাম। ঘরটার মুছে যেহেতু বাসি কাপড় ছাড়াই আছে, কাপড়গুলো ছেড়ে তো হাঁটতে বেরিয়েছিলাম, তার জন্য এখন ভাতটা একটু রান্না করে তারপরে আমি আবারও বাড়ি চলে যাব। এখান থেকে স্নান টান করে তারপরে আবারও আসবো। এ দেখো ভাত চা সব কিছু হয়ে গেছে, গন্ধপাতার বড়াও কয়েকটা ভেজে নিলাম, তারপরে কিন্তু বাড়ি চলে আসলাম। এসে ঘরের কাজটা সেরে তারপরে কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর বাড়ি এসে এত খিদে পেয়েছিল, একটু মুড়ি দিয়ে নারকেল খেয়ে নিলাম, কারণ নারকেলটা সকালে বাবু তুলে দিয়েছিল। আর রোদের তাপটা দেখতে পাচ্ছ তোমরা, আকাশটা কত ঝকঝক করছে, এটা দেখে তো বোঝা যাচ্ছে যে রোদ, কিন্তু আজকে কিন্তু সুন্দর মিষ্টি মিষ্টি একটা হাওয়া আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের বাড়িটাতে এত গরম, যারা আমাদের বাড়িতে এসে তারাই হয়তো বুঝতে পারবে এত গরম। আর এদিকে হাওয়া দিচ্ছিলো, তার জন্য জানলাটা অফ করে নিচ্ছিলাম, কারণ রান্নার সময় একটু গ্যাসটা অফ হয়ে যায় যদি মানে জানলাটা দিয়ে জোরে জোরে হাওয়া আসে।
তো আর এদিকে ঘাম পড়ে যাচ্ছে, আর আমি এদিকে রান্না করে যাচ্ছি, এদিকে গ্যাসের হিট আর এদিকে বাইরের হিট, আর আমাদের পাড়াটায় সব বাড়ি পাকা পাকা, আর ওয়ালের হিটে একদম থাকাই যায় না। রান্না কমপ্লিট করে দৌড়ে চলে আসলাম একটু পাকার মধ্যে শোয়ার জন্য, কারণ আরাম লাগবে একটু শুয়ে থাকলে। তারপরে আর ভালো লাগলো না, পরে বাইরে গিয়ে বসেছিলাম। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তবুও কিন্তু শরীরটা ভীষণই ঘামছিল, কারণ এত গরম পাওয়ার পরে কি আর মানে ঠান্ডাটা লাগে সহজে শরীরে বলো তোমরা। তো ভীষণই গরম লাগছিলো দুপুরের দিকে। তো এখানে বসে একটু রেস্ট করব, তারপরে গিয়ে খাবো। তো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আর গল্প করা হয়নি অনেক টাইম পরে, মানে সন্ধ্যার দিকে কিন্তু আমি একটু বসে পড়েছি আজকে একটা মেকআপের ভিডিও করবো বলে। তো চলো আজকের ব্লগটা অবধি রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।